আর কিলা আছো? আশা করছি খুব ভালো আছো। আমার ঘরের বাজার আইছে আজকে, বুঝছো? কুটি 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 আনারস, তবে এটা মিষ্টি হইব, দেখতেই লাগে লাল লাল আনারস। গরু খারকল নষ্ট দুই মোচা আছে, আমি বাজা খাই। আরও খারকল আনছি, আর আনছেন লেবু, আদা, রসুন, পেঁয়াজ, ডিম, কফি, আলু, মিঠা লাউ, মিঠা পাতি পান, মাংসর আলু কাটিয়ার। আজকে খালি মাংস তরকারি করুন, কারণ তাই খাইতে চাইতা নাই। বুঝিয়া মাছের যদি সরু করি না এটা খাইতে চাইতা নাই, আমি এটা খাল লাগে করতাম লাগে কেন আলু কাটিয়া বৃষ্টি আচ্ছা গন্ধ করে ফেল ওখানে দিদিয়ে মাত্রা আমার ক্যামেরা তাই যাব মাত জোরে জোরে কথা কই, তান পোলায় কথা শুনেন না, বুঝছো? পোলা বাচ্চা নিতে যে ডেঞ্জারাস, কথা শুনেন না। উফ ও আমার জানলা দিকে লাগাইতে লাগবে, দাঁড়াও, জানলা লাগাই নাইলে সাউন্ডে শুনতাম না, ওখানে আর সাউন্ড আইতো না, নাইলে দিদি প্রচন্ড গরম হয়েছে তান ফুলার উপরে। ওই যে আলু কাটছি। মাংস তরকারি হইলে কি হয়, মাংস তরকারি হইলে রাহুলের পাপা অন্য কোনো তরকারি উরকারি লইতে চাই না। টাইম গরর মেইন টাইম যদি খাই না, ওনার মাঝে বুঝি আমার যখন বাঁচিয়ে কি কি করতাম, ফ্রিজ হিম করে আছে না, হিম করে ঢুকিয়ে রাখি, মানে ফ্রিজে রাখি দিছি। মাংস আনছে লোকাল মুরগির মাংস, কইতো সিদ্ধ একটু বেশি লইব, তাহলে খোলা হিম করে রাখছি, মানে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখছি। ওখানে আজকে এটা না রান্তাম না, আজকে আর ভালো লাগে না। আমি রাত্রে খাই না, রাহুলের পাপাই একদম অল্প স্বল্প খাই। বাচ্চাই তো এরারে আমি গোনার দরিও না দরিও। মিষ্টি লাউ সিদ্ধ, আলু সিদ্ধ, একটু ঘি বাটার দি মাখিয়া, আর লগে ডিম সিদ্ধ একটা দিলে হইব কি, ডিমর একটা বড়া করে দিলেই আর কিছু লাগতো না। উল্টা তুমি মাছ মাংস দিলে প্রবলেম করবো তারা, তাহলে বাচ্চাই তো গোনার দরা নাই, আর কি করতাম, এক খণ্ড তরকারি আর এক খণ্ড ভাত রান্নু শেষ, আর কিছু লাগতো না। চলো এদিকে বাসন হই দেখো, বাসন প্রচুর আকারে জমছে। সকালের চা খানি হয়েছে, সকালের খাওয়া দাওয়া হয়েছে, সব বাসন জমাই রাখছি আজকে। পূজা দিছে আমার রনকে, আমি দেখাই কি সুন্দর ফুল দিয়া সাজাইয়া দিছে ঠাকুরের ঘরে।
মহাদেবকে দেখো, খালি জুম করছে বাটন বাটন।
বাবা, মহাদেবের উপরে লাল ফুল কেন দিয়েছো?
কি হয়?
লাল ফুল, সিঁদুর এগুলো মহাদেবের ভালো লাগে না। এই যে মহাদেবের সাজাইছে, ঠাকুর মাফ করে দিও, আমার ছেলে জানে না লাল ফুল দিলেইছে।
উঠে নিয়ে দুইটা দিয়ে দিয়েছি, দুইটা।
লক্ষ্মীর ঘট সব সাজাইয়া সুন্দর করে দিছে আমার ছেলেটাই। আজকে রনকের বার আসলো, কালকে দিছিল রাহুলে, আজকে দিছে রনকে পূজা। গোটা গরম মশলা দিয়া মাংসটা তোরে একটু তেল বাজিয়া বাজিয়া এখন দিব লেবুর রস, 2 পিস লেবুর রস দিয়া। মাংসটা যেহেতু বেশি সিদ্ধ লইব, তাহলে এই মাংসটাকে গোটা গরম মশলা দিয়ে বইছি। আর আদা রসুন 2টা পেঁয়াজ কাঁচামরিচ বাটা। আর এবার শোনা পড়েন না, পড়া বন্ধ হয়ে গেছে, অল্প রয়েছে, একটু জল দিয়া ধুইয়া দিলে। তখন ডালটা আমার প্রতি দেবে, ওই বই বই আমার প্রতি দেবে একটু কাটা মারা সাহায্য ওটা। তখন দিলে আর পেঁয়াজ কুচি আর কয়টা রসুন কলি, আস্তে আস্তে রসুন কলি দুই দিকটা করে দিয়া। এই যে তরকারি যে সময় খাওয়া হয় না, খাইতে বেতালা স্বাদ লাগে। কিবা দিলে রসুনটা বাইরে যায়, বাকলটা থাকি যায়। এখন ওইখানে আমাদের কোনো লবণ আর গুঁড়া মশলা আমি কিছু কোনো দিছি না, তুমি আস্তে দিলে। কি বাটির মাঝে কিতা কিতা লইছি জানো নি? আমার মাংস অনুযায়ী জিরার গুঁড়া লইছি, মরিচের গুঁড়া লইছি, হলুদের গুঁড়া লইছি। এখন দিলেই আর এটা তোরে পালা করিয়া। জিরাটার মধ্যে কি হয় জানো নি? জিরার মধ্যে একটা বালুয়ে কেরাত কেরাত করে, এর লেগে আমি জলের মধ্যে দিছি যাতে আস্তে আস্তে নিজরাইয়া জলটা দিমু, জাবরাটা না যায়, বালুটাই না যায়। এনার মধ্যে বালু আছে, আর দিবার কাম নাই। রাহুলের বাপ্পায় কাটাইলার কি সুন্দর সেন্ট উঠছে না নি?
সুন্দর সাইন উঠছে। ফার্মর খাই যায় দেখি কিতা করে লাগি লোকেল।
আমি মুরগি একদম স্বাদ না, লোকাল মুরগি তার থেকে স্বাদ হইলে ফাটার মাংস। আসলে কি তো জানো, এমন একটা ব্যাপার হয়েছে, আমি যেদিন ভিডিও করি ওই দিন আমার ঘরে মাংস বেশিরভাগ থাকি যায়। আমি তো আর ডেইলি দিন ভিডিও করি না, সপ্তাহ ধরো 2টা কি 3টা ভিডিও করি, ওই 2-3 দিনের দিনও আমার ঘরে মাংস থাকে। আপনারা যারা সবাই ভিডিও দেখেন তারা ভাবেন আমরা সবসময় মাংস খাই। আসলে সবসময় মাংস খাই না, মাছ খাই, ডাইল খাই, সবটাও খাই, কিন্তু ভিডিওর দিন হয়ে যায় গিয়া খালি মাংস এর গিয়া। ওই যে দেখা রসুন কলি আমি দেখাই, ওরকম আস্তে আস্তে রসুন কলি প্রায় 2টা রসুনটা ইয়ে করে দিয়েছি, ওরকম করিয়া খাইতে ভাল লাগে, খুব ভালো করে কষাইয়া টান টানলে বাজবে। কিতা গো মাংস কিতা সিদ্ধ হয়ে যাব আরে ওখন তো রয়েছে আর একটু সময়, এরপরে ঝুলো দিব, সিদ্ধ হইতো না নি।
না। হয় আর তো করে
এর থেকে যদি কষাই মতো আর এর থেকে যদি বেশি সময় লাগে সিদ্ধ হইতে, আর খাঁচেও খাই দিব প্রশ্ন। অত সময় খেয়ে মারতো এক মুরগির যদি অত সময় মারিতে সারা জীবন পড়ে রইল, কিতা করতাম করছেন। ও বললাম কি আমি কীরকম আমি ঘামতেছি আমি নিজে হইতে পারি, এত বেতালা ঘামছি,
মশলাটা।
একদম জমজমাইয়া জল পড়ে। আমি এত বেশি ঘামি এখানে জানি ঘামে কইতে পারি না, প্রচুর আকারে জলও খাই, এত বুক আহা জ্বালা দিয়ে একটা ঠান্ডা হাওয়া আইছে, বেতালা ঘাম পড়ে না। প্রতিদেবে সাহায্য করা বুঝছো লাগিয়া।
বাহ, খুব সুন্দর তো কিনার ওনার তুমি একদম ইয়ে করিয়া দিতে পারো। রাহুলে কইছে লোকেল এর লাগি লেগ পিসটাই ছোট ছোট। আচ্ছা ফাটার মাংস তো আচ্ছা ঠিক আছে। বিয়ার পরে বেতালা টেনশন পড়ে গেছিলাম, ফাটার মাংস রান্তাম গেলে আমি জিন্দগি রাঁধছি না, তাই না মানে রাত্রে শিখাইছেন ফাটার মাংস কিলা রাঁধ ওরকম করিয়া রাঁধছি। আর বেশি কইছেন বেশি করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফাটার মধ্যে তেল বেশি লাগে। আর আমি তো তেল দিছি, আর যেমনি কুকার থাকি সারছি আর তেল উতলা দিয়ে আমার শরীর। আর তখন কি দেখছে শাড়ি পরছি তো, শাড়ি পরা ব্লাউজ পরা, এর মধ্যে শাড়ির আঁচল গুড়াই আনিয়া পেটের দিকে আর শাড়ির আঁচলটা ঘুরাইছি যে মানে ভারী কাপড় আসলো সামনের দিকে, নইলে আমার সামনের দিকটা পুরা জ্বলি গেল। নইলে আমি তো ফিরা যাত্রার পরের দিনের ঘটনা, মানে ফিরা লড়া শেষ করিয়া আইছি, পরের দিনেই আমি চুলাত রান্না করার ঢুকছি, পাটার মাংস রান্তাম। মানুষে বলে নতুন বউরে গরম তেল দিয়ে জ্বালাইয়া মারি লিছে, তাই আমার শিখাইয়া দিছিলাম। আসলে আমরা পাটার মাংস, আমি বাবার বাড়িতে মাংস রান্না তো দূরের কথা, অন্য কিছু রাঁধছি না, দিয়ে মাংস করতে কি রান্তাম। আর ও দেখো রান্না করে একদম পরিষ্কার করিয়া রাখি দিছি। আজকেও কড়াইয়ের মধ্যে ছোটো ছোটো সবটি বাসন রাখছি, গুছিয়ে রাখতাম আর করিয়া মুছা সব কিছু ক্লিন। খালি ও তিন খান তাল বাড়ইব আর একটা হাতা বাইরিব, ভাতর একটা হাতা বাইরিব, ওটাই দইতাম আর সমাপ্ত, সুসমাপ্ত হয়ে গেল গো শোনা আমার ঘরের খাম, বুঝছো।
আমাকে এটা দিতে হবে।
লেগ পিস এই পুত্র দণ্ডে
এটা ঠিক না তো?
দুই সাইডটা
এই
লেগ পিস তো চিকনা, লোকেল মুরগি যেন এর লেগিয়া, লোকেল মুরগির লাগিয়া চিকনা
তুল দাও।
থুল।
আর একটা লেগ পিস আর একটা দিয়ে দাও।
দুইটা লাগছে, দুইটা।
4 ঘন্টা লেগ পিস আছে, 4 ঘন্টা লেগ পিস। যাও যাও,
রং বটে নিয়ে না ভাই মিস আসবে আসতে দাও।
আজকে আসবে না খালি গায়ে। রাত্রের খাবার আইছে, দুপুরবেলা ভাত খাবার পরে রানি আর কিছু ভিডিও শেয়ার করছি না, এক জায়গা গেছিলাম গিয়া রাত্রেবেলার খানি বুঝছো, দুপুরবেলা যে খাবার পরে নানি আমি গেছিলাম গিয়া। আচ্ছা যাই হোক, এটা লোক রাত্রে রাহুলে খাইব ভাত মাংস তরকারি, আর রনক এমন একটা ছেলে খাইছে না লাগে তার লাগে পনিরের তরকারি একটা আনা হয়েছে, কিতা শাহি পনির বলে, মানে গ্রেভিটা একটু টাইট টাইট থাকে পনিরের তরকারি, মিষ্টি মিষ্টি করে তার খাইতে খুব ভালো লাগে। আর রুটি, এটা হইল কি রাত্রে আমার রাহুল রনকের খাবার। রাত্রে দুপুরবেলার মাংস তরকারি আনি আমার রনকে একদম খাইছে না, এর লেগিয়া আমি কইছিলাম ওই মিষ্টি লাউ সিদ্ধ আলু সিদ্ধ ওটা দিলে, কিন্তু তারা পাপা ওইটা খান না রাত্রেবেলা, এগুলো দুপুরেও খাইছে না, আর রাত্রেবেলা আবার সিদ্ধ সিদ্ধ খাইতো নি, খাবারটা অর্ডার করলে তার তো ওটা শাহি পনির রুটি না ওটা বেশি ভালো লাগে। আজকে কিন্তু শাহির অর্ডারটা আমার রনকের লাগে হয়েছে, আমার রাহুল ওর তেমনইও নাই। ভাত খাইছো না বাবা?
একটা যন্ত্র লাগে আমার।
কিতা যন্ত্র? হে যন্ত্র নেওয়া তাইছে, কিতা যন্ত্র লাগে বলো?
এই যন্ত্রটা সবের কাছে থাকে।
কিতা?
হিন্দি দিচ্ছি। যন্ত্র সবের কাছে থাকে।
বল।
এটা দিয়ে সব কিছু কাম করা হয়।
চামচ।
যন্ত্র এই মা ভাত খাচ্ছি চামচ কি যন্ত্রটা মানে সব কিছু সবের কাছে আছে, মানে সব কাম হয়।
বলে ফেল জলদি।
না, এই গ্যাস করো।
কিতা যন্ত্র পূজা। আচ্ছা যাই হোক, আর আইসে খাবার কিতা জানো? এখানে আমাদের রুটি আইছে, আরও আইছে তরকা। তো তরকাটা রাহুলের করে দুপুরবেলা যে মাংস আছে, মাংসটা একটু ঝোল, এক দুই পিস মাংস দিয়ে তরকাটা আবার গরম করাইব রুটি।
পনির হয়।
এই শাহি পনির পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, গন্ধ গন্ধ কে শুকে জানো, নাক দিয়ে টেস্ট কে করে জানো।
বাড়িতে প্রুফ করেছি।
যাও যাও, নিচে বসে খাও, ফল পড়ে যাবো, পড়ে যাবো।
বাহ।
আজকে সন্ধ্যাবেলা গেছিলাম না, দুপুরবেলার ভাত খাইলাম, খাইয়া তো সব কাজও শেষ করি একদিকে একটু বাইরে গেছিলাম, গেলে কি আর কোনো ভিডিও করছি না। আর এখন সন্ধ্যাবেলার ভিডিও করবো। এখন মাংসটা ডাকিয়ে রাখি, রাহুলের পাপা এখন খাইতে না, পরে খাইবা। বলো।
এখানে ওরা বলে দুইটা প্লেট দিয়েছে, প্লেট।
কিতা?
দুইটা প্লেট দিয়ে দিয়েছে দেখো।
হ্যাঁ,
কিসের প্লেট?
এই যে বাটি বলে বলে দুইটা বাটি।
ও মানে দুই বাটির মধ্যে বুলে বুলে চাপা লাগিয়া বইতে আছে। ভাগ্য বলা তোমার এক বাটি খালি খালি খাও, এক বাটি খাইয়া যেটা একটু থাকে মানে শুকনা থাকে ওটা ফালাও, আর একটা দিয়ে তো খাও। এত পাতলা গরম লাগে, এটা লাইট কমাইয়া রাখা পালা।
না, মিঠাই নাই।
মোবাইলটা দিয়ে।
মিঠা নাই, চিনি কতখান ডালি দেবো। আমি যে কইছিলাম পনিরও মিঠা মিঠা নানি, অন মিঠা নাই, ও আর আরাম পারবে।
दोस्त है नहीं, बिजनेस पार्टनर
আর রাজা বাবু সন্ধ্যাবেলা হইতে ওই দেখো আমি কিরকম ঘামছি ভগবান। ও তো রাজা বাবু তাই সন্ধ্যা হইতেও যেমনি টিভি চালাইলা, আমিও সুপার কথা তাই না শুয়া শুয়া কনস্ট্যান্ট টিভি দেখতে তাকলা তাকলা তাকলা, এত গরম ফেলাইছে।
इस कंपनी के मालिक। मालिक को तुम्हारे की तरह खामोश स्कूल लेना पड़ेगा। इनकी ट्रेड पार्टनर
বুঝলিছি রে বাবা ইয়ান্ত্রা কিতা বুঝলিছি কি জিনিস জানো নি? ওই যে আমার কাছে মোবাইল, এ মোবাইলটা নিত, ওটা ইয়ান্ত্রা।
पता है, किताबें पढ़ के सीखते हैं, कुछ लोग जिंदगी से सीखते हैं।
এ আবার হিন্দিওয়ালা, হিন্দিতে মাতে ভাত রাখা করো খাইছুন না, ওখানে আইসুন মোবাইল নিতা।
बिना पढ़े लिखे, बिना स्कूल गए।
কচি না সুইচ দেও তে মাংস পিস দেও,
মাংস দিয়ে
চিকেন তরকা।
চিকেন তরকা কোরবানি করে দিলা।
আমাদের ব্রেন আনিল বড় হয়ে চিকেন।
আর জল দিও না, ইয়ে দাও মাংস দেও, আর এক পিস আর ঢেলা পিস দেও না, জায়গাও বলি না পরে দিবা দিও না দিও না। ওখানটায় ওটা রেডি করলা তড়কা, চিকেন তড়কা হয়ে গেল। খুব বেশি গরম করি না, গরম দিনে ঠান্ডা ঠান্ডা খাইতে ভালো লাগে, এক্সেস গরম ভালো লাগে। এই মাংসটাই রাখি দিই না নি ফ্রিজও। কালকে পুজিয়া মাছের পনিরের তরকারি আর ও মাংসের তরকারি আমরা খালি হয়ে যাব, বুঝছো? আর লাগতো না।
ভিতরে টেস্টি লাগে।
অল্প দিও কি হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না, দিও না, দিও না, বাকেট উঠে গেছে। এই যে উঠ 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 উঠ, চলো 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 চলো, ধীরে ধীরে পড়ে যাই।
ওরে।
গা হাত ধুয়ে সব ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ।
না ফ্রেশ কি আমি আমার বালতিতে বাবা জল রাখি, আমি সব বার রাখি।
আর মামার নাইটি পরি দিছে, ফ্রেশ হয়েছে। আর ওই একটা একটু মনে করে সে দিনের মাঝে কয়বার যেন আমার কুলো আইয়া বয় ঠিকানা ছাড়া, তার কুলো বইতে লাগে। বস যেটা করো আইয়া হে কুলো বইতে উঠে।
কালকে আমার তবে গরম বানাবো।
মাইনক্রাফটের ঘর বানা।
গরম আমি ওই দেখতে ভাবছি আর তোর মা।
ও হইল গিয়ে আমরা চিকেন তরকা আর শেখা রুটি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, গোলাপি লবণ, আচার সব কিছু লইয়া একদম রেডি। রাজাবাবু আইবা খাইতাম, সব কিছু লইয়া রেডি। এটা হইল গিয়ে রাত্রের খাবার দাবার আমরা।
না।
ও আইসি আইসি, খুব বেশি স্বাদ, খাইতে খুব ভালো লাগে। আজকে রাত্রে এত বেশি ক্ষুধা লাগছে, ওই যে আজকে আর এখন রুটি খাইনি, ভাত খাইতাম না, রুটি খাই নাইলে আমি ডিম সিদ্ধ খাইলে, তারপরে চিয়া সিড ভিজিয়ে জল রাখে যে খুব বেশি ক্ষুধা লাগলে জলটা খাইলে, মানে চিয়া সিডটা খাইলে বেতলা স্বাদ হয়েছে, চিকেনটা দেওয়ায় আরো বেশি স্বাদ হচ্ছে।